অবাধ ক্ষমতা দিয়েছেন অপরাধীদের। এই বাংলার আজকের এই আইন শৃঙ্খলার অবনতি, জঙ্গি প্রবেশ, জঙ্গিদের জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ নিরাপদ হয়ে যাচ্ছে, সমস্ত কিছুর পিছনে একজনকে আমি অবশ্যই দায়ী করব, কোনো ঈর্ষা থেকে নয়, কোনো হিংসা থেকে নয়, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোনো ঈর্ষা থেকে নয়, আবার বলছি, কোনো হিংসা থেকে নয়, দেখতে পারি না বা পারি তার জন্য নয়। খুব ভালো করে বাংলা মানুষ বিচার বিশ্লেষণ করে দেখবেন, এই বাংলায় যদি আজকে মৌলবাদের প্রতিপত্তি বাড়ে, জঙ্গিরা যদি এই বাংলায় অপরাধের স্বর্গরাজ্য গড়ে তোলে, তাহলে তার জন্য দায়ী থাকবে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমাদের সকলের জন্য চিন্তার কারণ এটা, বাংলার মানুষের জন্য চিন্তার কারণ। বাংলার হিন্দু, বাংলার মুসলমান, বাংলার গরিব, বাংলার বড়লোক, সকলের জন্য চিন্তার কারণ এই জঙ্গিদের প্রবেশ এবং তাদের প্রসার প্রচার। এটা যেন আমরা সংকীর্ণতার ঠুলি পড়ে চোখে দেখার চেষ্টা না করি। ভোটে জিতেছি, অতএব সব কিছু ঠিক হয়, অল is well, কারণ আমি ভোটে জিতেছি। ভোটে জেতার মানে অল is well নয়, all is not well.
Bangla Today Now.